শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে মালদার গাজোলে তাক লাগালো শিশুদের কৃষ্ণ সাজো প্রতিযোগিতা। মালদার গাজোল সারদাপল্লী এলাকায় মনমোহন শ্রীমতী দেবী সরস্বতী শিশু মন্দির এবং মুকুন্দলাল রেণুকা বালা সরস্বতী বিদ্যা মন্দিরের আয়োজনে এই অনুষ্ঠান হয়। জন্মাষ্টমী উপলক্ষে শিশু পড়ুয়াদের নিয়ে কৃষ্ণ সাজো প্রতিযোগিতা সকলের নজর কাড়ে। শতাধিক ছাত্রছাত্রী কৃষ্ণ সেজে তাক লাগিয়ে দিয়েছে। জানা গিয়েছে, এই অনুষ্ঠান এবছর পঁচিশতম বর্ষে পদার্পণ করেছে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের সিনিয়র অডিটর পার্থ চক্রবর্তী সহ অনেক বিশিষ্ট জনেরা। শিশুদের এমন সুন্দর অনুষ্ঠান দেখে কি বলেছেন পশ্চিমবঙ্গ সরকারের সিনিয়র অডিটর পার্থ চক্রবর্তী, শুনুন।
শ্রীকৃষ্ণের শুভ জন্মজয়ন্তী, অর্থাৎ আজকে শুভ জন্মাষ্টমী তিথি। এই দিনে প্রতি বছরের মতো গাজোল সরস্বতী শিশু বিদ্যা মন্দিরে কৃষ্ণ সাজার, শিশু বালকরাই তো আসল কৃষ্ণ, তাদের মধ্যে শ্রীকৃষ্ণের প্রকাশ, তাদের নিয়ে কৃষ্ণ সাজার একটি শুভ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে সব শিশুই অপূর্ব সুন্দর, কিন্তু তাদের মধ্যে আমাদেরকে বেছে নিতে হবে কারা সবচেয়ে সুন্দরভাবে নিজেদের তুলে ধরেছে। এই অনুষ্ঠানটি কিছুক্ষণ আগে শুরু হয়েছে, আমরা বেছে নিচ্ছি।
কতজন কৃষ্ণ সেজেছেন?
এখানে প্রায় প্রতি বছরের মতো প্রায় একশো মতো শিশু, ছেলে এবং মেয়ে উভয়ই কৃষ্ণ সেজেছে।
কেমন লাগছে এখানে এসে?
অপূর্ব অপূর্ব অভিজ্ঞতা, কারণ এই শিশুদের যে আনন্দ, তাদের যে প্রাণবন্ত ভাব, এটাকে কোনো ভাষায় ব্যাখ্যা করা যায় না।
আপনার নাম?
পার্থ চক্রবর্তী।
কোনো পদে?
হ্যাঁ, আমি সিনিয়র অডিটর, পশ্চিমবঙ্গ সরকার।
বা
জন্মাষ্টমী উপলক্ষে শিশুদের কৃষ্ণ সাজো প্রতিযোগিতা প্রসঙ্গে কি বলেছে বিদ্যালয়ের প্রধান আচার্য আনন্দমোহন তালুকদার, শোনাবো।
কৃষ্ণ সাজো প্রতিযোগিতা প্রতি বছর আমরা এই দিনে করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিতে অর্থাৎ জন্মাষ্টমী তিথিতে এই প্রতিযোগিতা করি।
এবার কততম এই অনুষ্ঠান? কত বছর ধরে করছেন?
প্রায় পঁচিশ বছর হতে চললো এই অনুষ্ঠান আমরা করছি।
কি বার্তা দিচ্ছেন গাজলবাসীদের?
শিশুদের মধ্য দিয়ে এই বার্তাই দিতে চাইছি, ভগবান কৃষ্ণ অধর্মকে নাশ করার জন্য আবির্ভূত হয়েছিলেন। আমাদের দেশে যে অধর্মের আবির্ভাব হয়েছে, মানুষের মনের মধ্যে যে ভেদাভেদের ভাবনা তৈরি হয়েছে, এই ভেদাভেদ ভাবনা দূর করে আমরা যাতে এক সূত্রে বেঁধে থাকতে পারি, অর্থাৎ আমাদের সমস্ত সমাজ যেন আর সুস্থভাবে বসবাস করতে পারে তার ব্যবস্থা যেন হয়, মানুষের কাছে সেই বার্তাই পৌঁছে দিতে চাইছি।
আপনার নাম?
আনন্দমোহন তরফদার, প্রধান আচার্য, মনমোহন শ্রীমতী দেবী সরস্বতী শিশু মন্দির।
প্রসঙ্গত, প্রচুর দর্শক এদিন কৃষ্ণ সাজো প্রতিযোগিতা দেখে আনন্দ উপভোগ করছেন। এই প্রতিযোগিতা দুটি বিভাগে ভাগ করা হয়েছে। প্রথম বিভাগে তিনজন এবং দ্বিতীয় বিভাগে তিনজনকে পুরস্কৃত করা হবে। এছাড়া প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.